আর কুরআন তিলাওয়াত করো ধীরে ধীরে, সুস্পষ্টভাবে। সূরা আল-মুযযাম্মিল ৭৩:৪। তাজবীদ শব্দটি, যার আবিধানিক অর্থ হল কোনো কিছুকে সুন্দর, উত্তম ও নির্ভুলভাবে সম্পন্ন করা। সহজভাবে বলতে গেলে তাজবিদ হল কুরআন পড়ার এমন বিজ্ঞান যা নিশ্চিত করে যে প্রতিটি অক্ষর সঠিকভাবে উচ্চারিত হচ্ছে, প্রতিটি হরফের গুণাবলী যেমন মোটা বা পাতলা হওয়া, শ্বাস চলাচল বা বন্ধ থাকা ইত্যাদি বজায় থাকছে এবং আয়াতের সঠিক স্থানে বিরতি ও শুরু করা হচ্ছে। তাজবিদের গুরুত্ব। কোরআনকে আল্লাহ তাআলা তার কালাম হিসাবে নাজিল করেছেন এবং এটি তিলাওয়াতের জন্য নির্দিষ্ট নিয়মাবলী দিয়েছেন। এই নিয়মাবলী অনুসরণ না করলে তিলাওয়াত অশুদ্ধ হতে পারে, এমনকি অর্থের পরিবর্তনও ঘটে যেতে পারে। যেমন কিছু অক্ষর কাছাকাছি উচ্চারণের হলেও তাদের মাখরাজ ও সিফাত ভিন্ন। সঠিক তাজবিদ ছাড়া এই পার্থক্য বোঝা কঠিন। তাজবিদ শেখার প্রয়োজনীয়তা। আল্লাহ তাআলার কালামকে সঠিক ও বিশুদ্ধভাবে তিলাওয়াত করার জন্য, তিলাওয়াতের ভুল থেকে বাঁচার জন্য, যা অনেক সময় অর্থের পরিবর্তন ঘটাতে পারে, কোরআন তিলাওয়াতে আধ্যাত্মিক স্বাদ ও মনোযোগ বৃদ্ধির জন্য, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরআন তিলাওয়াত করতেন সেই সুন্নাহ অনুসরণ করার জন্য। তাজবিদ একটি গভীর ও বিস্তারিত বিষয়। এটি শেখার জন্য একজন যোগ্য ও অভিজ্ঞ উস্তাদের কাছে ব্যক্তিগতভাবে শিক্ষা গ্রহণ করা সবচেয়ে উত্তম।